হ্যালো ফ্রেন্ড, আমি rk garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, জানুয়ারির শেষ এবং ফেব্রুয়ারির শুরুর দিকে আমরা প্রত্যেকটা গোলাপ গাছ থেকে এরকম অসংখ্য পরিমাণে ফুল নেবার জন্য আমাদের কিন্তু তিনটে টিপস আমাদের কিন্তু মেনে চলতে হবে। এই তিনটে টিপস যদি আমরা মানতে পারি তাহলে কিন্তু আমরা গোলাপ গাছ থেকে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু আমরা গোলাপ পাবো। প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে গোলাপ এবং প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু কড়িতে ভরা থাকবে। বন্ধুরা, এই তিনটে টিপস তোমরা যদি ফলো করতে পারো, তোমাদের গাছ যেমন সবুজ থাকবে, গাছের গ্রোথ যেমন দ্বিগুণ হবে, তেমনি কিন্তু প্রত্যেকটা গাছে তোমাদের কিন্তু অসংখ্য পরিমাণে ফুলে ভরে থাকবে। বন্ধুরা, তোমরা যদি তিনটে টিপস ফলো করো, তোমরা ভিডিওটি স্কিপ না করে তোমরা পুরো দেখো। স্কিপ করে দেখলে কিছু কিছু তথ্য তোমরা না জানতে না পারলে কিন্তু তোমাদেরই পরে প্রবলেম হতে পারে। বন্ধুরা, যে সকল নতুন দর্শকবৃন্দরা আমার এই rk garden চ্যানেলে প্রথমবার এসছো, তারা ভিডিওটি সম্পূর্ণ দেখো। ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পাও। বন্ধুরা, সকলের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে একটা জাস্ট লাইক করে তোমরা দিও। ভিডিও করবার প্রতি খুবই আগ্রহ বাড়ে এবং তোমাদেরকে নতুন নতুন ভিডিওর কিন্তু প্রেজেন্টেশন আমি দিতে পারবো। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলো দেখিনি আমরা কি তিনটে টিপস ফলো করলে আমরা গোলাপ গাছ থেকে প্রচুর সংখ্যক গোলাপ আমরা প্রত্যেকটা গাছ থেকে পাবো। বন্ধুরা, প্রথম টিপস হিসাবে তোমাদেরকে বলবো, এই জানুয়ারি মাসের শেষের দিকে এখন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কুয়াশা দেখা দেবে। আর এই কুয়াশাতে কিন্তু গাছে নানা রকম ফাঙ্গাল প্রবলেম এই গোলাপ গাছে কিন্তু বেশি দেখা যায়। তাই তোমরা প্রত্যেক 7 দিন অন্তর অন্তর যে কোনো একটা ফাঙ্গিসাইড, আমি যেমন এখানে অ্যান্ট্রাকল ইউজ করছি, তোমরা রিডোমিল গোল্ড হোক, M45 হোক, হ্যাঁ, যে কোনো ফাঙ্গিসাইড তোমরা 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে ভালোভাবে প্রত্যেকটা গাছে কিন্তু স্প্রে করে দেবে। বন্ধুরা, এইভাবে যদি স্প্রে করতে পারো, প্রত্যেকটা গাছের পাতা সবসময় সবুজ চকচকে থাকবে এবং গাছ যত ভালো থাকবে, গাছের পাতা যত ভালো থাকবে, তখনই কিন্তু তোমরা প্রত্যেকটা গাছ থেকে অসংখ্য পরিমাণে এরকমভাবে ফুল পাবে। বন্ধুরা, আমার মতো প্রত্যেকটা গাছে এরকম ফুল পেতে গেলে এই পরিচর্যা কিন্তু তোমাদের করতে হবে। গাছে যদি তোমরা ফাঙ্গিসাইড ঠিকঠাক দিতে পারো প্রত্যেক সপ্তাহে, দেখবে গাছে কোনো রকম প্রবলেম হবে না, গাছে কিন্তু প্রচুর সংখ্যক তোমরা ফুল পাবে। বন্ধুরা, দ্বিতীয় টিপস হিসাবে তোমাদেরকে বলবো, বন্ধুরা, এই শীতকালে আমরা প্রত্যেকটা গোলাপ গাছ থেকে ম্যাক্সিমাম ফুল নেবার জন্য আমরা কিন্তু প্রচুর পরিমাণে খাবার গোলাপ গাছকে কন্টিনিউয়াস দিয়ে থাকি। বন্ধুরা, এর ফলে কি হয়, অনেক সময় তোমরা দেখবে যে ঠিক গাছের গোড়া থেকে একটা করে নতুন গোলাপের ডাল বের হয়। আমরা কিন্তু অনেকেই তোমরা না জেনে এটাকে বেসাল শুট ভেবে ফেলো, কিন্তু এটা ভালো করে লক্ষ্য করে দেখবে একদম গোড়া থেকে যে সমস্ত শুটগুলো বের হয় ওগুলো কিন্তু বেসাল শুট নয়, ওগুলো কিন্তু সাত পাতার ডাল।
এই ডাল যদি গোলাপ গাছে দেখতে পাও সঙ্গে সঙ্গে কিন্তু রিমুভ করে দেবে, কারণ এই ডাল যদি থাকে তাহলে কিন্তু গোলাপ গাছ থেকে একটা গোলাপ পাবে না, সমস্ত গোলাপের গাছের এনার্জি সমস্ত কিন্তু এই ডাল কিন্তু সংগ্রহ করে নেবে। এর ফলে কিন্তু সমস্ত যে সমস্ত খাবার তোমরা দিচ্ছ গোলাপ গাছে, সমস্ত খাবার খেয়ে নিয়ে কন্টিনিউয়াস বড় হতে থাকবে। এর ফলে কিন্তু গাছে তোমরা ফুল দেখতে পারবে না, গাছের গ্রোথ নষ্ট করে দেবে, সমস্ত দিক থেকে কিন্তু ক্ষতি করে দেবে এই সাত পাতার ডাল। তাই তোমরা এই সাত পাতার ডালকে সঙ্গে সঙ্গে দেখা মাত্রই কিন্তু এভাবে রিমুভ করে দেবে প্রত্যেকটা গাছ থেকে। তোমরা তৃতীয় টিপস হিসাবে তোমাদেরকে বলবো, গোলাপ গাছে এরকম বড় সাইজের ফুল নিতে এবং প্রত্যেকটা গাছ থেকে অসংখ্য পরিমাণে ফুল নেওয়ার জন্য আমরা কিন্তু একটা ফার্টিলাইজার প্রত্যেক সপ্তাহে আমরা কিন্তু গাছে দেবো। আর এই ফার্টিলাইজার আমরা যদি গাছে দিতে পারি তাহলে কিন্তু আমরা গোলাপ গাছ থেকে এরকম ম্যাক্সিমাম প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে কিন্তু আমরা ফুল পাবো বন্ধুরা। তো এই ফার্টিলাইজার কি দিয়ে তৈরি আছে চলো আমরা দেখি। বন্ধুরা, এই ম্যাজিক দ্রবণটি তৈরি করবার জন্য প্রথমে যে উপাদানটি নেওয়া আছে এটি হচ্ছে NPK 0050, এই অর্থাৎ সাদা পটাশ। এই NPK 0050 যাদের কাছে থাকবে না তারা কিন্তু লাল পটাশ অর্থাৎ MOP সার তোমরা কিন্তু নিতে পারো। 2 লিটার জলের যদি নাও তোমরা কিন্তু 10 গ্রাম নিয়ে নেবে, মানে লিটারে 5 গ্রাম করে তোমরা কিন্তু নেবে। বন্ধুরা, দ্বিতীয় যে উপাদানটি নিয়েছি সেটি হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট। এই সিঙ্গেল সুপার ফসফেট কিন্তু গাছের রুটকে যেরকম বাড়াতে সাহায্য করবে, গাছের গ্রোথ যেরকম দ্বিগুণ হবে সেরকম কিন্তু গাছের গ্রোথ যত দ্বিগুণ ভালো হবে তত কিন্তু নতুন ব্রাঞ্চ আসবে এবং প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু তোমরা কিন্তু প্রচুর ফুল তোমরা পাবে। বন্ধুরা, তৃতীয় যে উপাদানটি নিয়ে নিয়েছি এটি হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু গাছের পাতাকে, গোলাপ গাছের পাতা যত চকচকে থাকবে তত কিন্তু গোলাপ গাছে কিন্তু তোমরা ফুলের সংখ্যা তত বেশি দেখতে পারবে। তাই গোলাপ গাছের পাতাকে সুন্দর রাখবার জন্য এই ম্যাগনেসিয়াম সালফেটও কিন্তু তোমরা 5 গ্রাম নিয়ে নেবে। বন্ধুরা, লিটারে 5 গ্রাম, যদি 2 লিটার নাও তাহলে 10 গ্রাম করে তোমরা কিন্তু নিয়ে নেবে। বন্ধুরা, 2 লিটার জল নিয়ে নিয়েছি আমি এবং এই জলে সমস্ত উপাদানগুলোকে একসঙ্গে ভালো করে মিক্স করবে। ভালো করে মিক্স করবার পর প্রত্যেকটা টবে 100 থেকে 200 ml দেবে। বন্ধুরা, এই ম্যাজিক যে ফার্টিলাইজারটি তৈরি করেছি এই ফার্টিলাইজারটা তোমরা যদি এক সপ্তাহ দিতে পারো তাহলেই দেখতে পারবে যে গাছে কি পরিমাণে কড়ি তোমাদের গোলাপ গাছে চলে আসবে। বন্ধুরা, এই ফার্টিলাইজারটি তোমরা দিয়ে দেখো, প্রচুর পরিমাণে কিন্তু তোমরা গাছে ফুল পাবে। এই ফেব্রুয়ারি মাসে গাছ ভরা ফুল পাবে, গোলাপ গাছ ভরে তোমরা কিন্তু এই ফার্টিলাইজারের মাধ্যমে।